শুধুমাত্র দুই থেকে তিনটে উপকরণ ঘরে থাকলে আপনারা গ্যাসের চুলায় এই মজাদার বাদাম বিস্কিট আমার মতো তৈরি করে নিজেও অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। বেশ অনেক দিন হলো আপনাদের সঙ্গে তেমন কোনো রেসিপি শেয়ার করতে পারিনি। আজ ভাবলাম ঘরেতে তেমন কিছু নেই, সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কি রেসিপি তৈরি করা যায়। অনেক দিন আপনাদের সঙ্গে কোনো বিস্কিট রেসিপি শেয়ার করতে পারছি না, তাহলে চলুন আজকে মাত্র দশ মিনিট একটা বিস্কিট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি, যেটা অনেক দিন পর্যন্ত স্টোর করে রেখে খেতে পারবেন। দেখুন, আজকের এই বাদাম বিস্কিটটা তৈরির জন্য আমি এখানে একশো গ্রাম মতো কাঁচা চীনা বাদাম একেবারেই শুকনো খোলায় একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর বাদামের খোসাগুলোকে ছাড়িয়ে এই রকম করে আমি একটুখানি কুচিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বাদামটাকে একদম গুঁড়ো করে নেওয়া যাবে না, এরম আধ ভাঙা করে নিতে হবে। তো দেখুন, আমি এখানে সমস্ত বাদামগুলোকে একদম কুচি কুচি করে নিয়েছি। আর একটা কাপ মাপ করে আমি এখান থেকে এক কাপ মতো এই বাদামের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বন্ধুরা বলে রাখলাম, একদমই কিন্তু গুঁড়ো বাদাম ব্যবহার করবেন না, তাহলে বিস্কিট একদম ভালো লাগবে না খেতে। তো দেখুন, এখানে না আজকে সম্পূর্ণ রেসিপিটা করার সময় এই চায়ের কাপটা মাপ করেই সমস্ত উপকরণ নেব, যাতে আপনারা মাপটা সঠিকভাবে মাপতে পারেন। অনেকেই জানিয়েছেন যে কাপ মাপ করে নিলে আপনারা বুঝতে পারছেন না, তার সুবিধার্থে আজকে করছি। তো দেখুন, আজকে কিন্তু আমি বিস্কিটটা তৈরির জন্য বাটার ব্যবহার করেছি। এখানে এই কাপ মাপ করে কিন্তু আমি হাফ কাপ একেবারে রুম টেম্পারেচারে থাকা বাটার নিয়ে নিলাম। এবার আমি এখানে আগের থেকে একটা ডিম ভালো করে কিন্তু কুসুম সহ এখানে ফেটিয়ে নিয়েছিলাম। এর থেকে আমি ওয়ান টেবিল স্পুন মতো রেখে এর মধ্যে সমস্ত ডিমের ব্যাটারটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটা ডিম দিয়েই আজকে রেসিপিটা তৈরি করব। এবার আগের থেকে আমি ওই কাপ মাপ করে হাফ কাপ মতো গোটা চিনি মিক্সিতে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখানে কিন্তু গোটা চিনি একদমই ব্যবহার করা যাবে না, সেটা মাথায় রাখবেন। তো দেখুন বন্ধুরা, এইবার এই তিনটে উপকরণ খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে, একেবারেই যেন এর মধ্যে লামস না থাকে। একেবারে কিন্তু দুই থেকে তিন মিনিট মতো একটু ফেটিয়ে নেবেন, দেখবেন খুব সুন্দর কিন্তু ক্রিমের মতো হয়ে যাচ্ছে, একদম যে বাটার যে কালারটা হয় না ঠিক সেই রকম হয়ে যাবে। তো দেখুন, ভালো মতো আমার ফেটিয়ে নেওয়া কিন্তু হয়ে গেছে। একদম সমস্ত উপকরণ কিন্তু এইভাবেই তৈরি করে নিতে হবে, তাহলে বিস্কিটগুলো পারফেক্ট হবে। তো দেখুন, আমি এর মধ্যে এইবারে যে শুকনো উপকরণগুলোকে লাগবে সেগুলো এর মধ্যে অ্যাড করব। এখানে আমি ওই একই কাপ মাপ করে কিন্তু দুই কাপ পরিমাণে দিয়ে দিলাম ময়দা। আজকের রেসিপিটা ময়দা দিয়েই করছি, আপনারা যদি চান এখানে আটা ব্যবহার করতে পারবেন। এবার ওই যে চীনাবাদাম আমি এখানে কুচি করে রেখেছিলাম সেটার থেকে কিন্তু হাফ কাপ পরিমাণে অ্যাড করে দিলাম। স্বাদ মতো এক চিমটি লবণ অ্যাড করেছি আর এক চামচ মতো আমি এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু দিচ্ছি না, শুধুমাত্র কেকে যে আমরা বেকিং পাউডার ব্যবহার করি সেটা কিন্তু ওয়ান টিস্পুন মানে এক চা চামচ দিচ্ছি, এই চামচের কিন্তু হাফ চামচ হয়েছে। এইবারে দেখুন সমস্ত উপকরণ কিন্তু আমার অ্যাড করে নেওয়া হয়ে গেছে।
এইবার ভালো করে হাত দিয়ে আমাদের এটাকে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইবারে কিন্তু এর মধ্যে কোনো কিছুই ব্যবহার করা যাবে না। যে মাপগুলো দিয়ে আমি সমস্ত উপকরণ নিয়েছি ঠিক কিন্তু সেই মাপগুলো নিয়ে কিন্তু সেই মতো আপনারা সুন্দর করে একটা ডো তৈরি করে নেবেন। আর এই ডোটা না একদম শক্ত করা যাবে না, তাহলে বিস্কিটগুলো কিন্তু ভেতর থেকে ফুলতে চাইবে না। তো দেখুন নরম করে একটা ডো মেখে নিলাম। এবার এই ডোটা যেহেতু অনেকটা পরিমাণে মেখেছি তাই দুটো ভাগে ভাগ করে নিচ্ছি যাতে বিস্কিটগুলো তৈরি করতে সুবিধা হয়। আমি এখানে এই বিস্কিটগুলো বেক করার জন্য একটা প্লেট নিয়েছি। যে প্লেটটা আপনাদের হাতের কাছে থাকবে স্টিলের, এখানে প্লেট হোক থালা হোক স্টিলের, সেইগুলোই কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখানে আমি প্লেটটাকে রেডি করার জন্য সামান্য একটুখানি বাটার প্লেটের নিচে লাগিয়ে নিলাম। তারপর একটা কাগজ কেটে নিয়েছি, ওই যে সাদা পাতাগুলো হয় বাচ্চারা লেখে, সেই সাদা পাতার ওপরে আমি আবারও সামান্য পরিমাণে বাটার দিয়ে একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এতে বিস্কিটগুলো না একদম তলা থেকে লাগবে না, সুন্দরভাবে কিন্তু বেক হবে। বেক করার জন্য প্লেটটা আমাদের রেডি হয়ে গেছে। এটাকে এখন সাইডে রেখে দেবো, দিয়ে বিস্কিটগুলো তৈরি করে নেব। তার জন্য একটা ছড়ানো জায়গায় আমি নিয়ে নিয়েছি একটা বাটার পেপার। তার ওপরে প্রথম ডোটাকে রেখে ওপর থেকে আবারও একটা পেপার দিয়ে ঢেকে নেব। নিয়ে তারপর এখানে হালকা হাতে প্রেস করে আমরা একটা বেলুন দিয়ে এইভাবে বেলে নেব। খুব বেশি কিন্তু লেয়ারটা মোটা করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। রুটি পরোটার তুলনায় একটু মোটা রাখতে হবে। আবার কিন্তু খেয়াল রাখবেন খুব বেশি মোটা হয়ে গেলে বিস্কিটগুলো বেক হওয়ার পর কিন্তু ডাবল হয়ে যায় ফুলে, সেটা খেয়াল রেখে কিন্তু আমাদের সিটটাকে রেডি করতে হবে। তো দেখুন আমি এখানে কিন্তু লেয়ারটাকে তৈরি করে নিয়েছি। এখন এই চারি সাইডগুলো একটু ফেটে ফেটে গেছে, যাতে পারফেক্ট মাপে সুন্দরভাবে বিস্কিটগুলো তৈরি হয় তার জন্য এই চারি সাইডটা একটু সমান করে নিচ্ছি। এখানে আপনারা যদি চান কেটে সাইডগুলোকে পরের ডোয়ের সঙ্গে কিন্তু মেখে নিতে পারেন। তো আমি এখানে কিন্তু সমান করে নিলাম যাতে আর কোনো ঝামেলা না করতে হয়। তো দেখুন এইবার একটা ছুরি দিয়ে এখানে না একটু লম্বা শেপে এইভাবে সমান মাপে করে কেটে নিলাম। তারপর মধ্যিখান থেকে এইভাবে হাফ করে দিলাম। এই বিস্কিটগুলো না একটু লম্বাটে মাপের হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো দেখুন এখানে যে আগের থেকে ডিমের ব্যাটারটা রেখেছিলাম সেই ব্যাটারটা ওপর থেকে না ব্রাশ করে লাগিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি যারা ডিমটা একদমই পছন্দ করেন না স্কিপ করে দিতে পারেন, শুধুমাত্র বাটার আর চিনি দিয়েই কিন্তু এই ডোটা রেডি করবেন, তাহলে সুন্দরভাবে তৈরি হবে। আর ওপর থেকে সুন্দর কালার আনার জন্য এই ডিমের কুসুমটা ব্যবহার করেছি। এখানে ডিমটা না দিলে একটুখানি লিকুইড দুধ দিয়ে দিতে পারেন, তাতেও সুন্দর কালার আসবে। এইবার দেখুন আমি ওপর থেকে না এই বাদাম কুচি দিয়ে দিলাম, এতে বিস্কিটগুলো বেশ সুন্দর দেখতে হয় আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। এখন বিস্কিটগুলোকে খুব সাবধানে তুলে ওই প্লেটের মধ্যে পরপর সাজিয়ে দেবো। মধ্যিখানটা না একটু ফাঁকা ফাঁকা রাখবেন যাতে বিস্কিটগুলো বেক হওয়ার পর একটার গায়ে একটা না জড়িয়ে যায়, এতে বিস্কিটগুলো কিন্তু খুব সুন্দরভাবে বেক হবে। তো দেখুন পরপর কিন্তু একটু গ্যাপ রেখে আমি এই প্লেটটাকে সাজিয়ে নিচ্ছি। আরও কিছুটা কিন্তু ডো আছে, সেগুলো দিয়েও একইভাবে তৈরি করব, সেটা আর দেখালাম না। তো দেখুন এখানে কিন্তু আমি সুন্দর করে এই প্লেটটাকে সাজিয়ে রেডি করে নিয়েছি। এখন এই বিস্কিটগুলোকে বেক করে নিতে হবে।
গ্যাসের চুলায় কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তার জন্য দেখুন আগের থেকে আমি একটা কড়াই আর স্ট্যান্ড দিয়ে এখানে প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে। তারপর ঢাকনাটাকে খুলে খুব সাবধানে এই প্লেটটাকে বসিয়ে দিলাম। এবার ঢাকনা বন্ধ করে প্রায় আঠেরো মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বেক করব। তো দেখুন আঠেরো মিনিট পর আমি ফিরে আসলাম আর দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু ওপর থেকে সুন্দর একটা হালকা গোল্ডেন কালার হয়ে গেছে আর বিস্কিটগুলো রেডি হয়ে গেছে। এখন এই প্লেটটাকে নামিয়ে নিচ্ছি। আর প্লেটটা নামিয়ে নেওয়ার পর না আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি প্রত্যেকটা বিস্কিট, তারপর আমি উঠিয়ে নিচ্ছি প্লেট থেকে। কত সুন্দর বিস্কিটগুলো তৈরি হয়েছে বলুন তো, একেবারে কেউ ধরতেই পারবে না যে এটা বাড়িতে গ্যাসের চুলায় বানানো বিস্কিট। একটা বিস্কিট এখন ভেঙে না দেখালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না যে এত সুন্দর বিস্কিট ঘরেতেই তৈরি করা যায়। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করবেন, ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে নেবেন। আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।